এ তোরা দাঁড়া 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 দাঁড়া। আরে আর কি ছোট ভাই ব্রাদার আছে, তারা বৃষ্টির মধ্যে ভিজতেছে। কিরে অনুভূতি কিরকম?
ভাই সেই ভালো লাগতেছে, সেই ভালো লাগতেছে ভাই।
কঠিন হ্যাঁ, অনেকদিন পর বৃষ্টি। কই যাস তোরা? হ্যাঁ
এই ভাই সাইকেল লয়ে কই যাওয়া যায় ভাই, বের হইছি একটু ঘুরি গাড়ি।
যাক, বৃষ্টির মধ্যে খোঁজ খবর লইতাম আইছি, কি অবস্থা দোকানের? ঠিক আছে না? অবস্থা ভালো নি? বেচা কিনে হইতাছে? বউর সাথে ঝগড়া হয় হয় না? ঠিক আছে, এটা ঠিক রাখবেন। আমার সাথে কথা বলেন, কথা বলেন, সমস্যা নাই। শীত করতেছে, তাহলে নাইমা দাঁড়ান একটু। আপনারা কাজ করেন কই? হ্যাঁ, বৃষ্টি আসাতে ভালো হয়েছে, ঠিক না? কাজটা বন্ধ। বাহিরে যেহেতু প্রচন্ড রকমের বৃষ্টি, তো ছাতাটাও আমাকে নিতে হয়েছে একটু বড় টাইপের, কারণ ছাতা বড় না নিলে ভিজে যাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। তো আজকে ঘুরতে যাব বৃষ্টির মধ্যে খালি পায়ে। এরকম মুহূর্ত আসলে আমি মিস করতে চাচ্ছি না। তো চলুন, আমি অবশ্য খালি পায়ে বের হয়েছি। অনেকেই মুষলধারে বৃষ্টিতে ভিজে গোসল করতেছে। নর্মালি এরকম বৃষ্টি আমি কখনোই মিস করি না যখন বাংলাদেশে থাকি। হঠাৎ করে এত বৃষ্টি। কিরে এদিকে আয়, ক্যামেরার সামনে দাঁড়া।
বাহ ভাই, আমার এই ভিডিও লোকটা
ভাল লাগতেছে? হ্যাঁ ভাল লাগতেছে তো। এখানে দাঁড়া, এটার উপর দাঁড়া।
ময়লা
ময়লা আর কেডা আছে ডাক দে।
আমি ভাই ভিজছে না, আমি ভিজবো হাত
হ্যাঁ ভাল লাগ হ্যাঁ ভাল লাগতেছে তোর? সেই সার। ফুটবল খেলবি না? ফুটবল নাই?
ফুটবলের জন্য ক্রিকেট খেলি না, ফুটবল খেলি না।
ও আজকে শুধু ভিডিও হবে, ভিডিও, ঠিক আছে? তো ও যদি আসলে ক্রিকেট ক্রিকেট খেলে নর্মালি, ফুটবল খেলে না, যদি ফুটবল খেলতো তাইলে হয়তো বা তারে নিয়ে ফুটবল খেলতাম। আমাকে একটু দেখাই, ছাতা নিয়ে যেহেতু বের হয়েছি, ভিজার সম্ভাবনা নাই আমার, কারণ হঠাৎ করে বৃষ্টি, ভিডিও হচ্ছে। থাকবা? বৃষ্টির জন্য আসলে বাসায় যাইতে পারতেছে না, ঠিক না? বাসা জানি কই? ও এ আপনারা কাজ করেন কই? হ্যাঁ, বৃষ্টি আসাতে ভালো হয়েছে, ঠিক না? কাজটা বন্ধ, ইভেন যে গরম পড়ছে, হ্যাঁ প্রচন্ড গরম, সবাই এখানে রিল্যাক্স করতেছে কারণ প্রচন্ড রকমের বৃষ্টি। আর এই বৃষ্টির মধ্যে সবাই কাজ টাজ বন্ধ রেখে বিভিন্ন চা কফি মুদির দোকান থেকে যে যেটা পারে আর কি খেয়ে নিচ্ছে।
দিব মাস করবো, পরে অ্যাপ্লিকেশন করবো, পাইলে।
আর আমি এখন যাচ্ছি হচ্ছে আমাদের এলাকার মহিলা চত্বরে, এখানে একটু দাঁড়াবো, দাঁড়িয়ে কিছু ভিডিও নেব। রে আরেক হুজুর বৃষ্টির জন্য বাসায় যেতে পারতেছেন। ওয়াও, মানে মনে হচ্ছে যে এ তোরা দাঁড়া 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 দাঁড়া। আরে আর কি ছোট ভাই ব্রাদার আছে, তারা বৃষ্টির মধ্যে ভিজতেছে। কিরে অনুভূতি কিরকম?
ভাই সেই ভালো লাগতেছে, সেই ভালো লাগতেছে ভাই।
কঠিন। হ্যাঁ, অনেকদিন পর বৃষ্টি। কই যাস তোরা? হ্যাঁ
এই ভাই সাইকেল লয়ে কই যাওয়া যায় ভাই, বের হইছি একটু ঘুরি গাড়ি।
হ্যাঁ যাক
সাড়ে সময় বেরিয়েছিলা?
ওরা। হ্যাঁ হ্যাঁ,
সাড়ে সময় বেরিয়েছিলা? বাবা রে বাবা, সেই ঢালা উঠছে।
আহ পুরাটা
এই যে এখন বৃষ্টিতে ভিজলাম হইলে ভিজলে যে জ্বর আইসা পরে সেটা আবার চিন্তা করে
ও বৃষ্টিতে ভিজে জ্বরে
ভাই, এটা কোনো কথা হইলে আর নাই মিয়া, দরকার মিয়া, কোনো দর নাই মিয়া।
তাহলে কি নাইমা যাম গা? ঠিক আছে। দেখুন যে অবস্থাটা। আর এটা হচ্ছে ঝর্ণা, হ্যাঁ, আর এটা কি নলকূপ। আর একটু সামনে যাচ্ছি, সামনে হচ্ছে মামার দোকান। মামার দোকানে যাব, দেখি মামাই কি করে। বৃষ্টিতে একটু সবারই খোঁজ খবর নিচ্ছি। এ মামা, চেফাস, how are you মামা? আর উনি হচ্ছে মামা। এই বৃষ্টির মধ্যে আসলে সবার খোঁজ খবর নিতে আসি, কে কোন অবস্থার মধ্যে আছে এখন। এ মামা বাসায় যাবেন না?
আইছি দেরি করে, নটা দশটা পর আইছি। যাবো দুপুরে বাসা যাবো।
দুপুরে আমি ঘুম থেকে ওইটা আইসা পড়ছি ভিডিও করার জন্য।
ঘুমান গা ঠান্ডার দিন
হ্যাঁ,
না তো কয়দিন গরম যাচ্ছে না এক টাকা
যত বৃষ্টি তত কিন্তু আবার গরম পড়ে, জানেন না, এটা কঠিন গরম পড়ে।
ওর তো ওই একটা গরম গেছে না।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দোকান, সবাই এখানে চা খাচ্ছে। এ কাল্লু ভাই, কাল্লু ভাই কই? এ কাল্লু ভাই, এ কাল্লু ভাই আয়েন না একটু এদিকে আসেন। আপনার ভিডিও বানামু, ভিডিও বানামু, ভিডিও বানামু।
বৃষ্টির মধ্যে খোঁজ খবর লইতাম আইছি, কি অবস্থা দোকানের? ঠিক আছে না? অবস্থা ভালো নি? বেচা কিনে হইতাছে? বউর সাথে ঝগড়া হয় হয় না? ঠিক আছে, এটা ঠিক রাখবেন। হ্যাঁ ঠিক আছে, দুপুর আইতাছি। না দুপুর আইতাছি। নর্মালি হচ্ছে আমরা ওনার এখানে প্রায় চা খাই, যখন সময় পাই তখন এই কাল্লু ভাইয়ের দোকানে চলে আসি। আর কাল্লু ভাই হচ্ছে নর্মালি বাসায় হয়তো ঝগড়া করে। আমি বেসিক্যালি নর্মালি সব ধরনের ভিডিও করি। এখানে যেহেতু এসেছি, বৃষ্টির সময়টা আসলে মিস করতে চাচ্ছি না, যার জন্য আজকের এই ভিডিও। আমি আজকে আমার ব্যাংকগুলো নিয়ে পুরাটা ঘুরবো, ঘুরে আপনাদেরকে আজকে ভিডিও দিব। এখন কথা বলবো রিক্সা। কি অবস্থা মামা? বৃষ্টির মধ্যে কষ্ট হয় না? কষ্ট হয় না? অনেক কষ্ট হয়। বাসা কই? হ্যাঁ বুঝি না কথা। আমার সাথে কথা বলেন, কথা বলেন, সমস্যা নাই। শীত করতেছে তাহলে নাইমা দাঁড়ান একটু। এই ইনকাম করছেন কিছু? না আসলে ওনারা আর কষ্ট দিতে চায় না, ওনার নাকি আসলে শীত করতেছে। ঠিক আছে তাইলে। উনি লোক পেয়েছে। তিনতলা, হ্যাঁ তিনতলা হচ্ছে মেয়েদের বাসা। আর সামনে হচ্ছে আমার বন্ধুর বাবা। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, ভালো আছেন? এই ঘুরা ঘুরা ভিডিও করতেছি। ঠিক আছে কাকা।
আজকে আমি প্ল্যানিং করেছি আমার শহরটি বা আমার আমি যে শহরটিতে থাকি এই শহরের পুরা ভিডিও নেব বৃষ্টির মধ্যে। সবার খোঁজ খবর নিচ্ছি, সবার কোন কে কোন অবস্থায় আসছে খোঁজ খবর নিচ্ছি। আসলে বৃষ্টি অনেকটা কমে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার ছাতাটা তেমন একটা সুন্দর না, তবে একটু বড় ছাতা, অনেক বৃষ্টি, এটা কভার করা যাবে, এই জন্য মূলত এই ছাতাটা নেওয়া। এই বাতাস তো অনেক। সামনে হচ্ছে আমার ফ্রেন্ডের একটা কোচিং রয়েছে, এই কোচিংয়ে ঢুকবো, দেখি স্টুডেন্ট আছে কিনা আর ও নর্মালি আছে কিনা আমি সেটা একটু দেখব। অলরেডি এখানে অনেক পানি জমে রয়েছে, আপনারা দেখুন এখানে অনেক পানি জমাট রয়েছে। আমাদের ব্যাংক কলোনিটা আসলে তেমন বড় না, এটা যদি আপনি দশ মিনিটের মতো হাঁটাহাঁটি করেন। আমি কিন্তু খালি পায়ে হাঁটতেছি দেখেন, আমি একটু পাটা ভিজিয়ে নেই। হ্যাঁ, যে কথা বলতেছিলাম যে দশ পনেরো মিনিট যদি আপনি হাঁটাহাঁটি করেন তাহলে ব্যাংক কলোনিটা কভার দিতে পারবেন। বৃষ্টি অনেকটাই শেষ, সবাই আস্তে আস্তে বাসা থেকে বের হচ্ছে, আর যারা বৃষ্টির জন্য আশেপাশে থেমে রয়েছে তারাও এখন বের হচ্ছে। দেখুন এখানে অনেক গার্ডিয়ান আর এখানে অনেক স্টুডেন্টরা, স্কুল ছুটি হয়েছে, ছুটি হয় নাই তো সম্ভবত তারা তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে স্কুলে যাবে, আর অনেকেই স্কুল থেকে নিয়ে আসবে, এরকম আর কি ব্যাপারটা দেখতে পাচ্ছেন। আর রাস্তাটা হচ্ছে নতুন হচ্ছে।
হ্যাঁ, এখন হচ্ছে স্কুল ছুটি দিচ্ছে, এক্সাম চলতেছে, যার জন্য অনেক স্টুডেন্টগুলা বৃষ্টিতে আটকে পড়েছে। এখন এক এক করে সবাই বের হচ্ছে আসলে। এই আন্টি আসসালামু আলাইকুম। হ্যাঁ,
ঘর দিকে বেরিয়েছে।
তুমি পানি দাঁড়ায় দেখো না,
যে বৃষ্টি পড়ছে আর কথা না বললে।
আহারে, কোচিং এর অবস্থা খুব খারাপ।
ও বাচ্চা বলা।
ভিতরে কি স্টুডেন্ট আছে? প্রচুর পরিমাণে স্টুডেন্ট এখন আসা যাওয়া করতেছে আসলে। সব হচ্ছে এনকেএম স্কুলের স্টুডেন্ট। আর এখানে তরতাজা সবজি রয়েছে আমার সামনে।